আসসালামু আলাইকুম, MUSAFIR MISSION চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর প্রতিষ্ঠিত, রোজা তার মধ্যে একটি। রোজা শুধুমাত্র উম্মতে মুসলিমার জন্য ফরজ হয়নি, আগের নবী রাসূলদের জন্যও রোজার বিধান ছিল। কোরআনের নির্দেশনায় তা প্রমাণিত। কিন্তু প্রশ্ন হচ্ছে, দুনিয়ার প্রথম কে রোজা রেখেছিলেন বা এর সংখ্যা কত ছিল? এর সবকিছু নিয়েই থাকছে আমাদের আজকের আলোচনা। মহান আল্লাহ তাআলা আমাদের উপর রমজানের রোজা ফরজ করেছেন। রমজানের রোজা যে শুধুমাত্র আমাদের উপরই ফরজ করেছেন তা কিন্তু নয়, আমাদের পূর্ববর্তী সবার উপরই রমজানের রোজার বিধান ছিল। মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিস সালামের উপর রোজার বিধান আরোপ করে মানব ইতিহাসে সর্বপ্রথম রোজার প্রচলনা শুরু করেন এবং সেই সাথে আমাদের পূর্ববর্তী সকল নবী এবং তাদের উম্মতদের উপরও রোজার বিধান আরোপ করা হয়েছিল। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা খোদাভীরু হতে পারো। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আলুসি রহমতুল্লাহ আলা নিজ তফসির গ্রন্থ রুহুল আমানিতে ব্যাখ্যা করেন যে উপরোক্ত আয়াতে মিনকাল লিকুব দ্বারা হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে হজরত ঈসা আলাইহিসসালাম পর্যন্ত সকল নবী রাসূলের জামানাকে বোঝানো হয়েছে। পবিত্র কোরআন এবং হাদিস পাঠ করলে রোজার ইতিহাস সম্পর্কে যতদূর জানা যায়, মহান আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে জান্নাতে প্রেরণ করে একটি গাছের ফল খাওয়ার নিষেধাজ্ঞা জারি করে এক বিশেষ ধরনের রোজা রাখার নির্দেশ দিয়েছিলেন। এ বিষয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, এবং আমি আদমকে এরশাদ করলাম যে তুমি তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতে বসবাস করতে থাকো এবং যা চাও যেখান থেকে চাও পরিতৃপ্তভাবে আহার করতে থাকো, কিন্তু এই গাছের নিকটবর্তী হয়েও না, অন্যথায় তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে পড়বে। মুফাসসিরগণ বলেন, এটাই ছিল মানব ইতিহাসের প্রথম রোজা। এরপর শয়তানের প্ররোচনায় হজরত আদম আলাইহিসসালাম এবং হজরত হাওয়া আলাইহিসসালাম সেই গাছের ফল খেয়ে ফেলেন এবং পরবর্তীতে তাদেরকে মহান আল্লাহ তাআলা ভূপৃষ্ঠে পাঠিয়ে দেন। এরপর তারা উক্ত ভুলের জন্য তওবা করেন এবং কাফারা স্বরূপ ধারাবাহিকভাবে 40 বছর রোজা রেখেছিলেন। হজরত আদম আলাইহিসসালামের পর অন্য সকল নবী রাসূলদের প্রতিও রোজার বিধান ছিল, কিন্তু তাদের রোজা রাখার পদ্ধতি ভিন্ন ছিল। হজরত নূহ আলাইহিসসালামের উপরও রোজা ফরজ ছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হজরত নূহ আলাইহিসসালাম এক শাওয়াল এবং 10 জিলহজ ব্যতীত সারা বছরই রোজা রাখতেন। হজরত মুসা আলাইহিসসালামের উপর তাওরাত কিতাব অবতীর্ণ হওয়ার আগে মুসা আলাইহিসসালাম 30 বছর রোজা রেখেছিলেন। এরপর মহান আল্লাহ তাআলা তার উপর ওহী নাজিল করলেন এবং আরও 10 দিন রোজা রাখার নির্দেশ প্রদান করলেন। হজরত ইদ্রিস আলাইহিসসালাম বছর জুড়ে প্রতিদিন রোজা রাখতেন। হজরত দাউদ আলাইহিসসালাম একদিন পরপর রোজা রাখতেন। মহানবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করার পর শুধু আশুরার রোজা রাখতেন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করে দেখলেন মদিনার ইহুদিরা মহরমের 10 তারিখে রোজা রাখে।
তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, আজকে তোমরা কিসের রোজা রাখছ? তারা উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আজকে সেই দিন যেদিন মহান আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালাম ও তার কাউমকে ফেরাউনের কবল থেকে মুক্ত করেছিলেন আর ফেরাউনকে সদল বলে নীল দরিয়ায় ডুবিয়ে মেরেছিলেন। ফলে শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাম এদিনে রোজা রেখেছিলেন এবং তার জন্যই আমরাও এই দিনে রোজা রাখি। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা তোমাদের থেকে মুসা আলাইহিস সালামকে অনুসরণের অধিক হকদার। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিন রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামদের রোজা রাখার নির্দেশ প্রদান করলেন। দীর্ঘ এই আলোচনা থেকে আমরা বুঝতে পারি যে হজরত আদম আলাইহিস সালাম প্রথম রোজা রেখেছিলেন, কারণ তিনিই ছিলেন মানব সৃষ্টির প্রথম মানুষ। মহান আল্লাহ তাআলা পবিত্র রমজানের সবগুলো রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিয়ে দিবেন এবং এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।